হ্যালো স্যার, শুরু করতেছি হালা মাদ্রিদের নামে। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি একজন মাদ্রিদ সাপোর্টার হিসাবে ক্ষুদ্র ফুটবল নিয়ে আলোচনা করে থাকি ক্ষুদ্র জ্ঞানে। যদি পারেন আপনারা আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কালকে আমরা যে ম্যাচটা, ফুটবল ম্যাচটা দেখলাম, সেই ম্যাচটা আমরা কি মানে কোন ধরনের ফুটবল খেলা দেখলাম? আমি তো মনে করি যে লাগাতার শেষ যে আমরা 6টা এল ক্লাসিকোতে 5টাই আমরা ডিজাস্টার হয়েছি এবং লাগাতার 3টা এল ক্লাসিকোর ফাইনাল আমরা বার্সেলোনার কাছে হারছি। এক কথায় আমি যদি আমার অভিমত প্রকাশ করি যে আমাদের কালকে যে রিমান্ডে নেয় না, যে হ্যান্সি ফ্লিক সম্ভবত তার সৈন্যদের বলে দিয়েছে যে মানে তোরা যা মাঠে যা, মাঠে যায় এমন টর্চার কর জানি মাদ্রিদ 7 দিন আপাতত আইসিইউতে থাকে। ঠিক এরকম খেলাটাই আমাদের মাদ্রিদ দিছে কালকে। তোমরা যারা স্কোর নিয়ে সন্তুষ্ট আছো যে 3-2 গোল হয়েছে, এই স্কোর তো শুধু স্কোর তো একটা স্কোর, মানে এটা তো কিন্তু খেলা যে কি হয়েছে সেটা তোমরা যারা দেখছো সেটা। আমরা চান্স ক্রিয়েট করছি, চান্স বেশি মিসও করছি। আমরা অন টার্গেটে শট দিছি, বিগ চান্স ক্রিয়েট করছি, বিগ চান্স মিস করছি, সবই ঠিক আছে। প্রায় 78% বল কন্ট্রোল ছিল বার্সেলোনার কাছে, প্রায় 78%। এইটা কোন ধরনের ফুটবল? আমি তো ডিফেন্সিভ, যদিও আমাদের ফার্স্ট হাফ ছিল যে অ্যাপ্রোচটা ছিল যে ডিফেন্সিভ করব আমরা, বল লিঙ্ক আপ প্লে করার প্রয়োজন নেই খুব একটা, আমরা কাউন্টার অ্যাটাকে যাব। হ্যাঁ, কাউন্টার অ্যাটাকও আমাদের প্রথম হাফটা কিছুটা মানে কাজ করছিল, ভিনিসিয়াস জুনিয়র আর গঞ্জালো গার্সিয়া, রদ্রিগো মিলে, হ্যাঁ কিছুটা ওয়ার্ক করছিল। কিন্তু আমি মানে কি নিয়ে সন্তুষ্ট থাকবো? রেজাল্ট তো আমাদের ফেভারে মানে আসলোই না। বা এমনভাবে আমরা হিউমিলেট হলাম যে যেটা আমরা বরাবরই লাগাতার ছয় ম্যাচের ভিতর 5 ম্যাচই আমরা হারছি।
আমি জোর করে ভিনি ভাইয়ার কাছে ক্ষমা চাইব যে আমি তো ভিনিসিয়াস জুনিয়র অনেক দিন ধরে গোল পায় না, গোল তিনি অ্যাসিস্টও করার চেষ্টা করছেন না, কিন্তু কালকে ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগো মিলে যে প্রদর্শন খেলাটা দিয়েছে, সেই খেলার কারণেই আমরা একমাত্র এই স্কোরগুলো করতে পেরেছি। এই স্কোর মানে স্কোরটা মানে স্কোর যে হয়েছে 2-3, তোমরা কি এই স্কোর দুইটা বাদ দিলে পরে যদি কালে দেখো জাবি আলোনসোর কোনো ওরকম কোনো মানে আহামরি যে ট্যাকটিস বা সাবস্টিটিউশন প্লেয়াররা ছিল, সাবস্টিটিউট কোনোটাই পারফর্ম যোগ্য না। বিশেষ করে আমি খেলা পরবর্তী সময় লক্ষ্য করলাম যে ফেদে ভালভার্দে ইনজুরি ছিল। ফেদে ভালভার্দে যদিও ইনজুরি ছিল, তাকে সাব করা ফলে তার জায়গায় অ্যাসেন্সিওর খেলা সেটা কতটুকু যুক্তিকর? অ্যাসেন্সিও কি সেই ডেলিভারিটা করতে পারবে যেটা ফেদে ভালভার্দে করতে পারছিল না? তারপর আর্দা গুলারকে নামানো হলো। যাই হোক, এই বিষয়ে আর্দা গুলার বিষয়ে কালকের আগের মাথায় একটা ভিডিও করেছিলাম যে আমি খেলা দেখার সময় একটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে যে আমাদের প্লেয়াররা মানে রাগে ক্ষোভে ফ্রাস্ট্রেশন হয়ে মাঠের বাইরে একটা বোতলকে লাথি মারতে যাওয়াও পড়ে যাচ্ছে। ঠিক একই পারফরমেন্স ছিল কালকের ম্যাচে। এখন দেখার বিষয় হচ্ছে জাবি আলোনসোকে স্যাক করা হয় কিনা বা পরবর্তীতে তিনি আমাদের টিমটা কিভাবে গোছায়। আর হান্সি ফ্লিকের টিম নিয়ে আমি কি বলবো, কংগ্রাচুলেশন বার্সেলোনা। হান্সি ফ্লিক এমন একটা মাইন্ড সেট আপের কোচ, মানে জার্মান মাইন্ড সেট আপের কোচ, তারা শুধু তারা জানে যে তাদের ডিফেন্স অতটা মজবুত নয়, তারা জানে তাদের দুর্বলতা জায়গা কোনটা। তারা হান্সি ফ্লিক সেইভাবে তার খেলার অ্যাপ্রোচটা চেঞ্জ করে তারা অ্যাটাকিং এ অ্যাটাক বারবার অ্যাটাক করেছে এবং কি তারা ফিনিশও খুব ভালোভাবে করেছে। এবং কি আমি তো ভিডিও বানিয়েছিলাম যে বলেছিলাম যে অ্যাটলিস্ট 2 থেকে 3 গোল করতে হবে, পাশাপাশি আমাদের ডিফেন্সিভ ভালোভাবে কাজ করতে হবে, ডিফেন্সিভ যাতে ভালোভাবে সলিড থাকে। আরে লেভানদস্কির যে স্পেসটা দিছে দুইজনের মাঝখানে, হলো ডিন হিউসন আর চুয়ামেনি। চুয়ামেনির পজিশন না যদিও, দুজনের মাঝখানে লেভানদস্কির এত স্পেসটা দিছে যে লেভানদস্কি ওইখানে এক প্লেট বিরিয়ানি অর্ডার করব, খাবো, বল রিসিভ করব, তারপরে গোল দেব। এই অবস্থা আমাদের। এই যে বিশেষ করে ফার্স্ট হাফের যে গোলটা হলো দ্বিতীয় নাম্বার বার্সেলোনার, এই অবস্থার গোল হলো। আর এখন দেখার বিষয়, বার্সেলোনা তো তাদের প্রাইম টাইমে ফিরে এসেছে। এখন দেখার বিষয় আমাদের মাদ্রিদ, পেরেস, বোর্ড প্রেসিডেন্ট পেরেস আমাদের মিডফিল্ড ও ডিফেন্সে কোনো প্লেয়ার, নতুন কোনো প্লেয়ার সাইনিং করায় কিনা, এটা আমাদের একমাত্র এই সিজন রক্ষা করার সম্ভবত একটা চাবিকাঠি। মিডফিল্ডে তো আমাদের অবস্থা গার্বেজ। মিডফিল্ডে এতটাই আমাদের যে খারাপ অবস্থা ছিল, কালকের ম্যাচে তোমরা লক্ষ্য করতে বা দেখতে পারবে যে মিডফিল্ডে যে আমাদের তিনজন মিডফিল্ড ছিল ফিজিক্যালি খুবই ভালো এবং খুবই মানে মেধাবী, কিন্তু তারা কিন্তু এই ফ্রেঙ্কি ডিয়ং আর পেদ্রিকে ছাপিয়ে যেতে পেরেছে? তারা কি সেই পারফরমেন্সটা দিতে পেরেছে? না। মিডফিল্ডে আমি যখনই দেখছি যে ওই লং বল আসছে কোর্তোয়ার থেকে বলেন আর আমাদের সিডিএম থেকে বলেন, ব্যাক পাস, যে যে জায়গা থেকে বলেন, মিডফিল্ডে যখন লং বল বা এরিয়াল বল গেছে তখনই আমাদের অনেক মিস পাস বা প্রথম বল উইনিং করছে হলো পেদ্রি বা ফ্রেঙ্কি ডিয়ং বা ফার্মিন লোপেস এরা। তাহলে আমাদের মিডফিল্ডটাও কালকে অনেক বাজেভাবে মানে ব্যর্থ। আমাদের মিডফিল্ড নিয়ে চিন্তা করতে হবে বোর্ডের। আর আমাদের যে ডিফেন্সে অনেক প্লেয়ার ইনজুরি প্রোন প্লেয়ার, আমরা শুধু injury prone player sign up করাই, এই বিষয়ে চিন্তা করতে হবে যে ডিফেন্সে যাতে ইনজুরি প্রোন প্লেয়ার না থাকে এবং কি ফিজিক্যালি আর এরিয়াল ডুয়েল বল, ঠিক আছে, এগুলো নিয়ে মানে আমাদের অনেক দুর্বলতার জায়গা রয়েছে, হেডিং এ দুর্বলতার জায়গা রয়েছে। এই বিষয়ে ডিফেন্সে নতুন প্লেয়ার আশা করি আমরা দ্রুতই আমরা রিয়াল মাদ্রিদ থেকে অ্যানাউন্সমেন্ট পাবো যে নতুন প্লেয়ার সাইন আপ করাবে। আর মিডফিল্ড বিষয়, আর অ্যাটাকিং লাইনে যদি বলি, অ্যাটাকিং লাইনে বর্তমানে যদি কালে ভিনিসিয়াস জুনিয়র থেকে যায়, রদ্রিগো আছে আর mbappe, আর সাবস্টিটিউশন হিসাবে আমাদের অপশনগুলো ভালোই। আমাদের যেটা খুব প্রয়োজন মিডফিল্ড আর হচ্ছে গিয়া ডিফেন্সে। যাই হোক, Hala Madrid, till then see you soon.